কয়েকদিন ধরে আমার সব ভাই বোনদের একটাই প্রশ্ন, দিদিভাই তুমি এই 3D মডেলের ছবিগুলো কি করে তৈরি করছো? দেখতে তো খুবই সুন্দর লাগছে আর ভিউসও আসছে, আর সাথে বলছে সবাই এগুলো ট্রেন্ডিংয়ে চলছে। আমাদেরও তো খুব বানাতে ইচ্ছে করছে। তুমি সকালে একটা পোস্ট করে দিয়েছিলে কিন্তু বুঝতে পারছি না, যদি একটু স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দাও তাহলে খুব ভালো হবে। আর আমার ভাই বোনেরা আমাকে বলেছে একটু স্ক্রিন শেয়ারের মাধ্যমে এই 3D মডেলের ছবিগুলো দেখিয়ে দেওয়ার জন্য, আর আমি দেখাবো না, এটা কি কখনো হতে পারে? তাই তো তোমাদের কাছে আজকে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে নিয়ে চলে এসেছি এই 3D মডেলের কীভাবে এই মানে কোথা থেকে এই ধরনের ছবিগুলো তোমরা তৈরি করবে। দেখো কোনো অ্যাপস ডাউনলোড করার কোনো দরকার নেই, কত ট্রেন্ডিং ছবি আসবে তোমরা কত এর অ্যাপস ডাউনলোড করবে। দেখো প্রথমে তোমরা গুগল ক্রোমে চলে যাবে, দিয়ে www.google যে নেমে হচ্ছে এটাকে মানে সার্চ করে নেবে। সার্চ করে নেওয়ার পর দেখবে এই ইন্টারফেসটা চলে আসছে। এখানে দেখো আক্স লেখা আছে আর নিচে দেখো একটা প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নটা টাচ করলেই দেখবে আপলোড ফাইল। আপলোড ফাইল মানে তুমি যে ফটোটাকে মানে নেবে সেই যে ফটোটা দিয়ে করবে সেটা সিলেক্ট করবে। তোমাদেরকে প্রথমেই বলে দিই, তোমরা ইমেজে হাত দেবে, ইমেজে হাত দিয়ে দেখো এরকম একটা চলে আসবে। তোমার স্ক্রিনশট থেকে হোয়াটসঅ্যাপ থেকে যা ছবি আছে তোমার সেটা নেবে, তবে একটু পরিষ্কার ছবিটা তোমরা নেওয়ার চেষ্টা করবে। এভাবে তোমরা প্রথমে একটা ছবি নিয়ে নেবে, ছবিটা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। তারপর তোমাদেরকে বলছি তোমরা কিন্তু যেটা লিখতে হবে মানে আক্স যেটা লেখা আছে না সেটা তোমাদেরকে তাও লিখতেও হবে না, অনেক বড় লেখা আমি তোমাদেরকে আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা কপি পেস্ট করে ওখানটাতে দিয়ে দিবে। তারপর দেখো মানে স্পিকারের পর একটা তীর চিহ্নের মধ্যে চিহ্ন আছে, ওখানটাতে টাচ করবে, দেখবে কিছু সেকেন্ডের মধ্যেই তোমাদের এই ছবিটা তৈরি হয়ে যাবে। লেখাটা নিয়ে অত চিন্তা করো না, সবাই বলছে কী লিখবো কী লিখবো, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা কপি পেস্ট করে সেখানে যেয়ে লিখে দেবে। এভাবে কিন্তু তোমাদের এই 3D মডেলের সুন্দর ছবিগুলো তৈরি করে নেবে। আর তৈরি করার সাথে সাথেই কিন্তু পোস্ট করে নেবে, কারণ এগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে আর ভিউসও মোটামুটি ভালোই আসছে। আর জানোই তো ট্রেন্ডিংয়ে যেগুলো চলছে আমরা সবাই ট্রেন্ডিংয়ে গা ভাসাতেই ভালোবাসি, তার জন্য আর ভিউস যেহেতু ভালো আসছে সঙ্গে সঙ্গে পোস্ট করবে। এই দেখো আমার তৈরি হয়ে গেছে ছবিটা। ছবিটা দেখো কী সুন্দর দেখতে লাগছে। উপর দিকে দেখো একটু লক্ষ্য করলেই তোমরা দেখতে পাবে যে ছবিটার উপর দিকে একটা ডাউনলোড চিহ্নও কিন্তু চলে এলো। এভাবে ওখানে হাত দিয়ে MP4-এ গিয়ে তোমরা ডাউনলোডটা করে নেবে, ঠিক আছে? ডাউনলোড করে নিয়ে দেখবে তোমাদের গ্যালারিতে গিয়ে এটা জমা হয়ে গেছে। দেখো ফাইল ডাউনলোড বলে ওই যে উপরে ডাউনলোড চিহ্নটায় হাত দিয়ে দিয়ে ডাউনলোড হয়ে গেল। তোমরা এইভাবে ছবিটাকে ডাউনলোড করে নেবে। কি বুঝলে, ওই যে প্লাস চিহ্নতে গিয়ে তোমরা ছবিটা সিলেক্ট করবে প্রথমে, তারপর আক্সে গিয়ে আমি যেটা তোমাদেরকে কমেন্ট বক্সে কপি মানে লিখে দিচ্ছি সেটা তোমরা কপি পেস্ট করে দিয়ে দেবে। দেখবে তোমাদের দেখো এই দেখো আমার ডাউনলোড অপশানে গিয়ে দেখো এই দেখো গ্যালারিতে আমার ফটোটা কিন্তু চলে এসেছে। এভাবে কিন্তু তোমরা খুব সহজেই সুন্দরভাবে ছবিগুলো তৈরি করে নেবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো কীভাবে করছো। এরপরও তোমাদেরকে আলাদা আলাদা মানে কী ধরনের কী ধরনের তোমরা ট্রেন্ডিং ফটোগুলো আসছে তোমরা যদি আরও জানতে চাও তোমাদেরকে আমি আবারও পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো।
আর আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর কীভাবে আরও যদি তোমরা কেউ কিছু না বুঝতে পারো সেটাও আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবে যে বুঝতে পারিনি দিদিভাই কীভাবে এতবার জিজ্ঞাসা করছে, এসব কোনো কিছু ভাবারই দরকার নেই। তোমাদের দিদিভাই কিন্তু তোমাদের জন্য তোমাদেরকে সবসময় বলে দেবে, তোমাদের যেটা জানার দরকার সেটাই কিন্তু তোমাদেরকে তোমাদের দিদিভাই সবসময় বলে দেবে, ঠিক আছে? আর তোমরা এভাবে মানে ফটোগুলো তৈরি করো না, তোমাদের দিদিভাইকে ট্যাগ করতে বা একটা মেনশন করতে কিন্তু কখনোই ভুলবে না এই ফটোটা তৈরি করার পর, ঠিক আছে? আমিও দেখতে চাই আমার কোন কোন ভাই বোনেরা আমার এই ভিডিওটা দেখে এই ধরনের ফটোগুলো তৈরি করলো। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট তো অবশ্যই করে দিও।